আজকে জিউটা ভালো লাগছে না, মেলায় ঠান্ডা সর্দি লাগিছে, তরকারিও রান্ধিবা মন আছে না। ফ্রিজ খুলে দেখোছো এক পিস কাতলা মাছ ধরা আছে কালকা থেকে, কারো মুখে তার সোজছে না এই মাছটা। না পারতে একটা বুদ্ধি আটনু, চলে গেনু সবজির ঝুড়ি, যায়ে দেখনু তিনটা পটল আর একটা আলু পড়ে আছে। পটলগুলা ছিলে সালে নিনু আর আলুর চোষাটাও ছিলে নিনু। পটলগুলা যে যত পারেন ঝুরি করে নিবিন। মোর চাকু দিয়ে চপিং বোর্ডের জেঙ্কা করে কাটে ঝুরি হলে সেঙ্কা করে নিছু। আলুটাও ঝিরি ঝিরি করবা হবে, আলুটা চপিং বোর্ডে তার ঝিরি ঝিরি করা পারমু না, তাই বটিত ফেলে কাটে নিয়ে আসনু। আগে ছোটবেলার যখন ফ্রিজ আসলো না, মা চাষিরা যখন মাছ পাতিলে জ্বালতে জ্বালতে খাতো, খাওয়া শেষে যে ঝোলমোল আর দুই একটা পাতিলেত লাগে থাকতো, ওই পাতিলেত ইনকা করে যে কোনো তরকারি মাকে যদি দেওয়া হতো, তাহলে কিন্তু দুথাল ভাত দেখেই গলা দিয়ে নামে যেত। নিয়ে নিনু একটা কড়াই, আলুগুলা আর পটলগুলা দিয়ে দিনু কড়াই, অধোয়া নয়, ভালো করে ধুয়ে নিছু কষলে। দুটা পেঁয়াজের মধ্যে ঝুরি করে দিছু, মিচ্চু কুটি আনা হলুদ, মরিচের গুঁড়া, ধনা জিরা গুঁড়া আর এক চামচ আনা সয়াবিন তেল। মশলা কম দেওয়ার কারণ আছে, তা এনা পরে কষি। হাত দিয়ে ডলে ডাবে গায়ের জোর দেখানো, কি সুন্দর মোলায়েম হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিনু ওই যে কাতলা মাছ আসলো, ওটা ভাঙ্গে দিনু। একটা কাতলা মাছ নিয়ে আবার কে টানা হিচড়া করবেন, তাই ভাঙ্গে ছোট ছোট করে দিছু। মাছের যে ঝোলগুলো আসলো ওলাও এর মধ্যে দিয়ে দিনু। এজন্যই মশলা কম দিছুনু, মাছের ঝোলেতে মেলায় মশলা তেল আসলো। পানিও দিমু না, মিচ্চা না বাটি ধুয়ে হাত ধুয়ে পানি দিনু। ওইদিকে সোল নিয়ে আবার মন খারাপ করছে, আজকে তুই হাত দিয়ে কাম সারে নিল, তাহলে মুখ আবার পাশে থুচুলুকা। এনা মায়া হলো, তাই অক নিয়ে আবার নাড়ে সাড়ে দিন। ধরে নেও তোমার 80% রান্ধন শেষ। চলো এনা চুলার তাও দিয়ে নিয়ে আসি। চুলাত কড়াইটা দিয়ে বেশি নয়, 3 থেকে 5 মিনিট এনা জাল দিয়ে নিনু। সবজির তুলনায় ঝোলগুলা বেশি হয়ে গেছিল, এই জন্য না ঢাকনা খুলে নাড়ে দিনু। আর একটা টমেটোর অর্ধেক ফালি ফালি করে ইনকা করে দিয়ে দিল। ঠান্ডা সর্দি নাক দিয়ে ফ্যার ফ্যার করে বার করানোর জন্য তো না ঝাল ঝাল করবা হবে, তাই চার পাঁচটা কাঁচামরিচ ভাঙ্গে দিন। আবার ঢাকে 2 মিনিট পরে ঢাকনা খুলে কালার দেখে আর লোভ সামলানা পারলু না, চলনিত করে নিয়ে এনা চাটা দিল। লবণ মির্চাটা কম হয়েছে, তাই আবার এনা দিয়ে দিল। আর এনা মজানার জন্য দুই চারটা আবার ধনা পাতা ছিটে দিল উপরে। 1 সেকেন্ডের জন্য ঢাকনা দিয়েই নামে নেব। বাটি নিয়ে তার মধ্যে ঢালে নিলু এই পটল আলুর মাছের চচ্চড়ি। ও, কালারটা দেখো দিনি, রুচি না থাকলে এর সামনে এক থাল ভাত নিলে গলা দিয়ে প্যার প্যার করে নামে যাবে। থালত নিয়ে নিনু ঝরঝরা গরম গরম ভাত, আর নিনু এক চামচ ওই চচ্চড়ি।
ও কালার হইছে রে বাবা, তেলও যা বাড়াইছে, দেখেই জিবাটা ল্যাক প্যাক করবা লাগিছে।
খাপ করে এনা তরকারি তুলে নিয়ে ভাতের সাথে ডলে মাখবা লাগল। দিনু মুখে চালান। ও টক টক আর ঝাল ঝাল আর ধনে পাতার ফ্লেভার জানান দিয়ে গেল মুখের মধ্যে। চার থাল ভাত খাওয়ার মতো তরকারি। মাঝে মাঝে মাছটা আবার কষে, মুইও আসি, মোক আবার ভুলে যাস না, মোক ভাঙ্গে চুরে আর মোর ঝোল দিয়েই তো এত স্বাদ পালু। টমেটোটা আবার এনা নিয়ে ভাতের সাথে ডলে মেখে নেছো। এ স্বাদের ভাগ হবে না। এক চামচে না আচার আচার ইনকা তরকারি দিয়ে এক প্লেট ভাত মারে দিনু। যারা এখনো ফলো দেননি, টুস করে একটা ফলো দিয়ে দাও। আল্লাহ হাফেজ।